Welcome friends, বন্ধুরা, P S C clerkship two thousand twenty three যে পরীক্ষা, সেটা আমরা জানি যে নির্দিষ্ট টাইমেই পনেরোই এবং ষোলোই নভেম্বর হতে চলেছে। ফলে হাতে আর বেশি দিন সময় নেই। ফলে যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং চাইছেন এই পরীক্ষাটা অবশ্যই ক্র্যাক করতে, তাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আলোচনা করব। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু আপনি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখনও পড়ে শেষ করেননি, তাহলে আপনাকে এই মুহূর্তে কোন কোন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়তেই হবে, যদি পড়ে থাকেন তাহলে কোন কোন আরও পরীক্ষার পড়তে হবে সেটা জেনে নিন আজকের ভিডিও থেকে। দু নম্বর যেটা জানবেন যে পিওয়াইকিউ প্র্যাকটিস করার সঠিক নিয়ম, অর্থাৎ কিছু কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো আপনাকে এই মুহূর্তে বা পড়াশোনা শুরু করার আগে পড়া উচিত ছিল, পড়েননি, তাহলে এই মুহূর্তে পড়ে নিন। আর কিছু কিছু প্র্যাকটিস সেট যেটা মূলত প্র্যাকটিস করবেন আপনার পুরো বিষয়টা পড়ে হওয়ার পর মক টেস্ট হিসাবে। যাকে যে পুরো বিষয়টা আলোচনা করব, তাই প্রথমেই প্রত্যেককে আমাদের এডুকেশন চ্যানেল satavishaeducation welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। এরপর আজকে আমরা দেখব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে মূল ভিডিও। আমরা প্রথমে যেটা দেখাবো যে আপনাকে ক্লার্কশিপ পরীক্ষা পাস করতে গেলে যে প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে সেটা যে wbcs প্রিলির টেন ইয়ার্স পড়তেই হবে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা বাদ দিয়ে আপনি যত কোশ্চেন পাবেন সব কিন্তু সলভ করতে হবে, টেন ইয়ার্স পড়তেই হবে। অর্থাৎ আপনি জানি যে তেইশ সাল পর্যন্ত পরীক্ষা হয়ে গেছে, ফলে আপনি সেই তেরো চোদ্দো সাল থেকে বাকিটা পড়ে নিন। যদি বই না থাকে অবশ্যই আমরা গুগলে জানি, গুগলে সার্চ করলেই পুরো উত্তর তার সঙ্গে প্রশ্নের যে ব্যাখ্যা সেই সহ অনেক তথ্য পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিন। অবশ্যই পড়ুন, কারণ পিএসসিতে কী হয়, বহু কোশ্চেন রিপিট হয় বা যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে ঠিক সেখান থেকেই বারবার প্রশ্ন আসে। দু নম্বর যেটা পড়বেন wbcs মেনের পেপার থ্রি, অর্থাৎ জিএস পেপার ওয়ান, অর্থাৎ যেটা আমরা হিস্ট্রি এবং জিওগ্রাফি, এই পেপারটা পড়তে হবে। এইটাই শুধু পড়ুন, আর কিছু পড়া দরকার নেই। সায়েন্স টেক কি ম্যাথ বা ইকোনমি পলিটি এই জায়গাটা পড়ার দরকার নেই। শুধুমাত্র wbcs মেনের পেপার থ্রি বা জিএস পেপার ওয়ান, যেখানে হিস্ট্রি এবং জিওগ্রাফির কোশ্চেন থাকে, সেই জায়গাটা পুরোপুরি পড়ে নিন। এটাও অনলাইনে অ্যাভেলেবেল, আপনি পড়ে নিতে পারেন। নেক্সট তিন নম্বর যেটা ফুড এসআই এর প্রশ্ন, যেটা প্রিভিয়াস দু বছর বা তিন বছরে পড়ুন, তাহলেই যথেষ্ট। আর অবশ্যই যেহেতু পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা, তাহলে পিএসসি ক্লার্কশিপেরও লাস্ট দু বছরের প্রশ্ন দেখে রাখুন। এছাড়া আমরা জানি যে মধ্যেখানে wbssc বলে একটা প্রতিষ্ঠান ছিল জানি, Staff Selection Commission West Bengal, সেই wbssc কিন্তু অনেকগুলো পরীক্ষা গ্রুপ ডি বা অন্যান্য পরীক্ষা নিয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নগুলো আপনি দেখে রাখতে পারেন। এই গেল আপনার পরীক্ষার পড়াশোনা শুরু করার আগে বা পড়াশোনা শুরু করার আগে না পড়ে থাকেন তাহলে এখন পড়ে নিন। এরপরে যখন আপনি পরীক্ষা শুরু হবার ঠিক কুড়ি দিন আগে কি পঁচিশ দিন আগে, বা যদি আপনি এই মুহূর্তেও প্র্যাকটিস সেট শুরু করে থাকেন, তাহলে মক টেস্ট হিসাবে আপনি যেগুলো করবেন সেটা হচ্ছে sscmts এর যে প্রশ্নগুলো আছে সেটা প্র্যাকটিস করুন, sscchsl এর প্রশ্নগুলো প্র্যাকটিস করুন এবং sscgd এর প্রশ্নগুলো প্র্যাকটিস করুন। এইগুলো মানে মক টেস্ট হিসেবে প্র্যাকটিস করতে বলছি এই কারণেই, কারণ পিএসসির প্রশ্ন এবং এসএসসির প্রশ্নের যে প্যাটার্ন সেটা কিন্তু আলাদা। আপনি দেখবেন পিএসসি যে জায়গাগুলো থেকে প্রশ্ন করে, এসএসসি ঠিক তার অন্য জায়গাগুলো থেকে প্রশ্ন করে, বা পিএসসি যে ধরনের প্রশ্ন করে এসএসসি ঠিক অন্য ধরনের প্রশ্ন করে। উদাহরণ হিসেবে আপনি বলতেই পারি, আপনি দেখবেন যখন যে ক্লাসিক্যাল ডান্সগুলো রয়েছে সেখানে দেখবেন বা বিভিন্ন ফেস্টিভ্যালগুলো রয়েছে, সেখান থেকে এসএসসি যে প্রশ্নটা করে, কোনো একটা উৎসবের বিবরণ দিয়ে দিল যে উৎসবটা নদিন ধরে হয়, এই উৎসবটা অক্টোবর নভেম্বর মাসে হয়, এর শেষ দিনে দশেরা উৎসব হয়, তাহলে এই উৎসবটা কোন রাজ্যে হয় বা এই উৎসবটার নাম কি, এরমভাবে আসে। ঠিক পিএসসি যেটা করে সেটা পিএসসি অত ডিটেলসে না দিয়ে ডাইরেক্ট বলে দেয় নবরাত্রি বা দশেরা কোন রাজ্যের মূল উৎসব হিসেবে পালিত হয়, এভাবে প্রশ্ন আসে। সেই জন্যই বলছি পিএসসির পরীক্ষার প্রশ্নগুলো আপনি পড়ে নিন, বুঝে নিন কীরকম প্রশ্ন হচ্ছে, আর মক টেস্ট তো আপনাকে প্র্যাকটিস করতেই হবে। সেই জন্য আপনি এসএসসির যে পরীক্ষাগুলো রয়েছে মানে স্টাফ সিলেকশন কমিশন সেন্ট্রালের, সেগুলো জাস্ট মক টেস্ট হিসেবে প্র্যাকটিস করুন। যাক, এটা মেনে চলুন, দেখবেন আপনি অনেকটা এগিয়ে থাকবেন ক্লার্কশিপ পরীক্ষায়, এবং যে কাট অফ হবে সেই কাট অফটা আপনি ক্লিয়ার করবেনই। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।